আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে আপনাদের সামনে আমরা এমন একটা ব্যক্তিকে হাজির করছি যে হিন্দু থেকে মুসলমান হতে চাইতেছে।
মুসলিম কেউ অনেক সময় আমাদেরকে অনেক খাবার দেয়, গিফট দেয়, হতে পারে না এরকম? এই যে মালয়েশিয়াতে তো কি হয়, দিওয়ালি হয় না, এখানে দীপাবলি বলে, ইন্টারন্যাশনালি তো এটা হচ্ছে দিওয়ালি। তো মালয়েশিয়াতে দীপাবলি ওদের যে ফেস্টিভ্যাল হয়, দেখবেন যে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, স্ক্রিনে যে বোনটিকে দেখতে পাচ্ছেন এ বোনটি হিন্দু ধর্মের। এ বোনটি ইতিমধ্যে কোরআন তিলাওয়াত করে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। হ্যাঁ দর্শক শ্রোতা, এ বোনটির কণ্ঠে কোরআন তিলাওয়াত শুনে লক্ষ কোটি মানুষ অবাক হয়ে গিয়েছে। আপনারাও শুনলে অবাক ও হতভম্ব হয়ে যাবেন। দর্শক শ্রোতা, ইতিমধ্যে জানা গিয়েছে বোনটি হিন্দু ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাচ্ছে। অন্যদিকে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর হিন্দুদেরকে নিয়ে একই বললেন, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। পুরো ভিডিওটি দেখার জন্য সকলের কাছে বিনীতভাবে অনুরোধ রইল। তো দর্শক, শুরুতেই চলুন হিন্দু বোনের কণ্ঠে কোরআন তিলাওয়াত শুনে আসি এবং হিন্দু বোনটি কেন ইসলাম গ্রহণ করতে চাচ্ছে সেই ভিডিওটি আমরা দেখে আসি।
আজকে আপনাদের সামনে আমরা এমন একটা ব্যক্তিকে হাজির করছি যে হিন্দু থেকে মুসলমান হতে চাইতেছে। বাট আমরা ওনার সাথে আজকে বিস্তারিত আলাপ করব যে হিন্দু থেকে মুসলমান কেন, কিভাবে, কি কারণে হতে চাইতেছে। তো চলুন আমরা আগে ওনার সাথে কথা বলি, দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে আপনাকে আমি প্রশ্ন করব যে আপনার বাসা কোথায়?
আমাদের বাসা গোপালগঞ্জ।
আপনি কি বিবাহিত?
জি।
আপনি মুসলমান কেন হতে চাইতেছেন?
মুসলমান হওয়ার ইচ্ছেটা আমার অনেক আগে থেকেই, বাট ফ্যামিলি সিচুয়েশন এগুলো আমাদেরকে ক্রিয়েট করে রাখে। ইসলাম ধর্মকে আসলে আমি অনেক সম্মান করি, যার জন্য এই ধর্ম সম্পর্কে আমার অনেক জানা কিছু আছে। এই জন্যই আর কি মন থেকেই হতে চাচ্ছি।
আপনি কি আমাদের কোনো হাদিস বা কোরআন বা এরকম কোনো কিছু পড়ছেন বা কারোর কাছ থেকে শুনছেন?
হ্যাঁ, আমি কিছু হাদিসের কথা শুনেছি এবং আপনাদের ধর্মে যে হচ্ছে দোয়াগুলো আছে এগুলো আমি কোনো কিছু জানি বা পড়েছি আগে পরে, এভাবেই আর কি অনেক কিছু শেখা আছে।
আচ্ছা, আপনি যে এইগুলো পড়েছেন এটা কি কোনো মাদ্রাসা বা মসজিদে কোনো হুজুরের কাছ থেকে, না আপনার কোনো ফ্রেন্ড মুসলমান আছে এরকম বা সেরকম কারোর কাছ থেকে?
হ্যাঁ, আমার হচ্ছে একটা ফ্রেন্ড ছিল, যার কাছ থেকে আমি এগুলো শিখেছিলাম, ওই অবশ্য আমাকে শিখিয়েছিল, এই জন্যই আর কি শেখা। আর ওর কাছে যখন আমি এগুলো কথা শুনতাম তখন আমার অনেক ভালো লাগতো ইসলাম সম্পর্কে, এই জন্যই আর কি মন থেকে ইচ্ছাকৃত ভাবে শিখেছিলাম।
আপনি কি ওনার কাছ থেকে মুসলমান হওয়ার জন্য এরকম কিছু, না নিজের থেকেই?
না না, এরকম নিজে থেকেই আছে ইচ্ছুক। আর ওনার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত আমি সব কথাগুলো শুনতাম তখন আমার অনেক ভালো লাগতো, বা কিছু তখন আমার ইচ্ছে হতো যে আমি কেন এই ইসলাম ধর্মে জন্ম না নিয়ে হিন্দু ধর্মে জন্মগ্রহণ করলাম। আসলে অনেক ভালো লাগতো, আর মন থেকে আমি চাচ্ছি এটা যে মুসলিম হতে চাচ্ছি, এই আর কি।
ও আচ্ছা আচ্ছা। আপনি আমাদের মুসলমানের যেমন কালেমা বা কোরআন তেলাওয়াত, হাদিস এরকম কোনো কিছু পারেন? মুখস্থ আছে?
জি, কোরআন তেলাওয়াতটা অবশ্য অতটা পারি না, তবে কিছু দোয়া আছে, কিছু সূরা আছে, এগুলো আমি জানি।
আমাদেরকে বা দর্শক ভাইদেরকে কিছু এরকম শোনাতে পারবেন দোয়া বা?
হ্যাঁ, অবশ্যই শোনাতে পারবো, যেটা শিখেছি সেটা তো আমি অবশ্যই বলতে পারবো, তাই না?
তাহলে আমাদেরকে কি শোনাইতে চাচ্ছেন?
প্রথমত সূরা ফাতিহা, এটা আমি দর্শকদের শোনাতে চাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
বাহ, অনেক অনেক সুন্দর হয়েছে। আসলে একটা হিন্দু ঘরের মেয়ে বা কোনো মুসলিম এখন পর্যন্ত আমরা দেখি নাই যে মুসলিম হওয়ার আগে যে সে এত এরকম সূরা বা এত কিছু জানে বা শিখছে। এই ফার্স্ট আমি দেখলাম, আপনারা দেখছেন কিনা জানি না, বাট আমি এই ফার্স্ট দেখলাম যে মুসলমান হওয়ার জন্য এতটা বেকুল হয়ে আছে। তো আপনি আরো কোনো দোয়া পারেন?
হ্যাঁ, জানি আপনার আয়াতুল কুরসি, এটা অবশ্যই আমি আপনাদেরকে শোনাতে পারবো।
এই আচ্ছা, আপনি এই সূরা ফাতিহাটা যে শিখছেন, এটা কি আপনাকে কেউ শিখাইছে না আপনি নিজে থেকে শিখছেন?
প্রথমত আমার পাশে বসে যখন পড়তো তখনই আমি এটা শুনতাম, শুনতে শুনতে শিখে গেছি। আর তখন নিজে থেকে আবার লুকিয়ে লুকিয়ে বলতাম, যে হ্যাঁ এটা শেখা হচ্ছে কিনা, বা আমি রিপিট করতাম বারবার করে যে এটা আমার ক্লিয়ারলি হচ্ছে কিনা, এই আর কি।
আচ্ছা, আপনার এই ফাতিহাটা যে আপনি শিখছেন, এটার মধ্যে আপনার কোনো ভুল আছে কিনা বা সঠিক কিনা, এটা কি যাচাই করছেন কারো কাছ থেকে?
পরে না না না, আমি তো কখনো কারো কাছে এটা বলিনি, এই ফার্স্ট আমি কারো কাছে বললাম এবং দর্শকদের কাছে হয়তো বা এটা প্রুফ হচ্ছে, কিন্তু এটা আমি কখনো কাউকে বলিনি।
আচ্ছা, আপনি যে সূরা ফাতিহাটা বললেন, এটার মধ্যে এটা যে ভুল আছে বা সঠিক, এটা কি আপনি শিওর যে এটা সঠিক কিনা?
আমি তো জানি না সঠিক কিনা। এখন এটা যদি ভুল থাকেও তারপর তো এটা তো আমি জানি না অবশ্য ভুল আছে কিনা।
আপনি যে সূরা ফাতিহাটা বলছেন এটা সম্পূর্ণ সঠিক, ঠিক আছে? আর আপনি আমাদেরকে তাহলে আরেকটা সূরা শোনান।
হ্যাঁ, এবারে আমি আয়াতুল কুরসিটা শোনাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
বাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক। আসলে একটা হিন্দু ধর্মে যে এরকম এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে জানে, যেটা আমাদের মুসলমানের মেয়েদের ভিতরে 100 থেকে আপনার 50% আছে কিনা সন্দেহ, আমি যেটা মনে করি। তো দর্শক, আমরা বেশি কথা বলবো না আর বেশি দূর আগাবো না।
আপনারা এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করে আরো 10টা হিন্দু মেয়েদের কাছে যেন যায় ভিডিওটা পৌঁছায়, তারাও যেন এরকম কিছু দেখে যান, তারা যেন মুসলমান হওয়ার জন্য আগ্রহী হয়। আপনারা এই জন্য ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন। আর আপনি কি দর্শক ভাইদের কিছু বলতে চান?
প্রিয় দর্শক শ্রোতা, যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটাকে সবার কাছে পৌঁছে দিবেন। সো আর আমি যে মুসলিম হতে চাচ্ছি এটা আমার নিজের মন থেকে, কেউ আমাকে জোর করছে না বা কিছু। আপনারা সবাই আমাকে দোয়া করবেন যাতে আমি আপনাদের ইসলাম ধর্ম গ্রহণ করতে পারি। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং হিন্দু বোনটি কেন ইসলাম গ্রহণ করতে চাচ্ছে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, হিন্দু বোনটি কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করলেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দুঃখের সাথে বলতেই হয়, অনেক অনেক মুসলমান ঘরের সন্তানেরাও মনে হয় এরকম এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে না। লজ্জা হওয়া উচিত আমাদের, মুসলমান ঘরের সন্তান হয়েও কোরআন তেলাওয়াত করতে পারে না। এদের মতো কপাল পোড়া কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে কোরআন শিক্ষা করার জন্য তৌফিক ইনায়েত করেন, আমিন আমিন। তো দর্শক, হিন্দু বোনটির কোরআন তেলাওয়াত আপনাদের কাছে কেমন লেগেছে? আপনাদের মন্তব্য অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এবার চলুন হিন্দুদেরকে নিয়ে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর কি বলেছে সেই ভিডিওটি আমরা দেখে আসি।
যে নন মুসলিম কেউ অনেক সময় আমাদেরকে অনেক খাবার দেয়, গিফট দেয়, হতে পারে না এরকম? এই যে মালয়েশিয়াতে তো কি হয়, দিওয়ালি হয় না, এখানে দীপাবলি বলে। ইন্টারন্যাশনালি তো এটা হচ্ছে দিওয়ালি। তো মালয়েশিয়াতে দীপাবলি ওদের যে ফেস্টিভ্যাল হয়, দেখবেন যে পাশে আপনি মুসলিম বাড়ি যে কিছু সুইট মিট দিয়ে আসবে, কিছু খাবার কিছু একটা দিয়ে আসলো, তো এটা নিতে পারবেন কিনা আপনি? বা ধরেন কিছু ফলমূল দিয়ে আসলো, নিতে পারবেন কিনা? বা ধরেন মাছ মাংস কিছু একটা দিল আপনাকে, তাহলে আপনার নন মুসলিম ফ্রেন্ড, প্রতিবেশী বা কেউ যদি কিছু আপনাকে দেয় অন্য ধর্মের, ভিন্ন ধর্মাবলম্বী, আপনি নিতে পারবেন কিনা? This is the question. এটা মনে হয় খুবই রেলেভেন্ট, কি বলেন?
ইয়া, জি।
আপনাদের এরকম বিভিন্ন সময় ঘটছে না এরকম কনফিউশন, কিরে নিব কি নিব না, খাবো কি খাবো না, জায়েজ কি না জায়েজ?
সবসময় ঘটে।
আজকে ক্লিয়ার হয়ে যান। আমরা দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার জীবদ্দশায় অমুসলিমদের কাছ থেকে কিছু নিয়েছেন কিনা উপহার বা গিফট হিসেবে, এটা দেখলেই তো আমাদের কাছে ক্লিয়ার হয়, কি বলেন?
জি।
আচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ষষ্ঠ হিজরিতে মুশরিকদের সাথে হুদায়বিয়া সন্ধি করলেন 10 বছরের, তখন একটু কোয়াইট অ্যান্ড কাম সিচুয়েশন, এখন আর যুদ্ধ টুদ্ধ নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন যে this is the chance, এখনই তো সুযোগ, গ্লোবালি একটা গ্লোবাল নেভিগেশন দরকার আমার, গ্লোবালি আমি ইসলামটাকে ছড়াই দিব। উনি কাতেবে ওহিদেরকে ডেকে বললেন যে সবাই লিখো, আমার পক্ষ থেকে চিঠি লিখো। রাসূল ইসলাম নিজে লিখতেন না, লোক দিয়ে দিয়ে লেখাতেন, লিখো। রাসূল ইসলাম বলতেছেন, ওনারা চিঠি লিখতে আরম্ভ করলেন, বললেন যে বর্তমানে সুপার পাওয়ার কারা আছে বলো। তো সাহাবারা বলতে আরম্ভ করলো, একটা সুপার পাওয়ার আছে হচ্ছে ওই রোম সাম্রাজ্য, হিরাক্লিয়াস। লেখো, হিরাক্লিয়াসের কাছে লেখো। আর কে আছে? আরেকটা আছে কিসরার, পারস্যের সুপার পাওয়ার। আর কে আছে? আর ইস্কান্দারিয়ার মোকাউকেস আছে, মানে মিশরি সম্রাট। আর কে আছে? ওখানে ওখানে। তৎকালীন সময়ে যত বড় বড় সুপার পাওয়ার ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার কাছে তখন দাওয়াতি চিঠি লিখতে আরম্ভ করলেন। তো অধিকাংশ সুপার পাওয়ারদের কাছে, সম্রাটদের কাছে যখন চিঠি নিয়ে যাওয়া হলো, ওনারা কেউ কেউ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কেউ কেউ করেননি, কিন্তু প্রায় প্রত্যেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিফট পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমরা একটা ঘটনা শুনি। মিশরের তখন বাদশা ছিল মোকাউকেস। মোকাউকেস ছিল মিশরের বাদশা, আলেকজান্দ্রিয়াতে উনি থাকতেন। ওনার কাছে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি পাঠানো হলো, উনি চিঠি পড়ে তো মুগ্ধ, উনি বুঝতে পারলেন যে এটা তো নবী। তখন তিনি, যিনি চিঠি নিয়ে গিয়েছিলেন, মোস্ট প্রবাবলি হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কাছে করে উনি অনেক গিফট পাঠিয়েছিলেন। কি কি গিফট শুনেন। 1000 গোল্ড কয়েন। ওনার ধর্ম হচ্ছে খ্রিস্ট ধর্ম। যে বাদশা রাসূলকে গিফট পাঠিয়েছেন ওনার ধর্ম কি? তার মানে উনি কোন ধর্মের? খ্রিস্টান। উনি 1000 গোল্ড কয়েন, 1000 স্বর্ণ মুদ্রা পাঠিয়েছেন। 2 বিউটিফুল খ্রিস্টিয়ান স্লেভস, দুইজন খ্রিস্টান সুন্দরী নারী পাঠিয়েছিলেন, দাসী। তখনকার এই প্রচলনটা ছিল। একজনের নাম হচ্ছে মারিয়া বিনতে শামউন আল কিবতি, আরেকজনের নাম হচ্ছে সিরিন। তো মারিয়াকে তিনি স্ত্রী হিসেবে রেখেছিলেন, আর সিরিনকে তিনি আরেক সাহাবীর জন্য দিয়েছিলেন, হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সভাকবি। এখানেই শেষ না, একজন পুরুষ কর্মচারী পাঠিয়েছিলেন 20 pieces of fine garments, 20 piece থান কাপড়, 20 পিস কি, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা বানাতে পারেন, থান কাপড় পাঠিয়েছেন। এরপর একটা গাধা পাঠিয়েছেন, একটা খচ্চর পাঠিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মোকাউকেসের পাঠানো সবগুলো গিফট তিনি গ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ, সব গ্রহণ করেছিলেন। ধর্ম কি ছিল?
খ্রিস্টান।
কথা বলে না,
খ্রিস্টান।
খ্রিস্ট ধর্ম। আজকে মিজানুর রহমান আজহারী যদি নেয়, আজকে ধরেন যে এখানকার খ্রিস্টান কোন ফেইথ লিডার, ধরেন চার্চের পোপ শুনলো যে বাংলাদেশে একজন দায়ী, তো তাকে আমি দুইটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো 20 পিস পাঠাইছে, ধরেন আমার জন্য 2 পিস থান কাপড় পাঠাইলো যে দিয়ে আসো তাকে, এরপরের দিন পত্র পত্রিকায় চলে আসবে এটা অবশেষে, না? আচ্ছা, তো তখন আসবে যদি খ্রিস্টান পাদ্রীর কাছ থেকে সে এগুলো নিছে, নাউজুবিল্লাহ মিন যালিক, আস্তাগফিরুল্লাহ।
কত খারাপ, এত ভালো মনে করতাম ওনাকে, শেষমেশ খ্রিস্টানদের থেকে উনি জিনিসপত্র নেওয়া শুরু করলো। কিন্তু প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আসলে কি সুন্নাহ আমাদের জন্য রেখে গিয়েছেন, উনি আসলে কি করে গিয়েছেন, সেখান থেকে আমাদের শিক্ষাটা কি, ওইটাই আমাদের জানা নেই। মুকাওকিস সে খ্রিস্ট ধর্মের সম্রাট ছিল, খ্রিস্টান, তার পাঠানো গিফট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়েছেন। শুধু নিজেই নেন নাই, এক সাহাবীর সাথে শেয়ারও করেছেন। আর বেশিরভাগ জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় দিয়ে দিতেন মানুষকে, এগুলো রিসিভ করেছেন, আর কিছু হয়তো রেখেছেন, বেশিরভাগই দিয়ে দিয়েছেন। তার মানে অন্য ধর্মের কেউ যদি আপনাকে কোনো গিফট করে আপনি নিতে পারবেন। এটা ক্লিয়ার হয়েছেন? আরো ক্লিয়ার করবো আমি সামনে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেন, মুসনাদে আহমদ ইবনে হাম্বলে হাদিসতে এসেছে, উনি বলেন যে আহদা কিসরা লিরাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাবিলা মিনহু ওয়া আহদা লাহু কায়সার ফাকাবিলা ওয়া আহদাত লাহুল মুলুকু ফাকাবিলা মিনহা। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিসরা, কায়সার এবং যত যত রাজা বাদশারা যত গিফট রাসূলকে দিয়েছিলেন সবগুলো গিফট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ। এতগুলো খ্রিস্টানের কথা, তার মানে বাকিদের যদি হিসাব করেন দেখা যাবে যে কেউ ছিল ইহুদি, তারপরে কিসরার সাথে ছিল অগ্নি উপাসক, কিসরার প্রধান সে কি ছিল? অগ্নি উপাসক, তাদের দেয়া জিনিসও কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়েছেন। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে যখন খলিফা ছিলেন, অগ্নি উপাসকদের একটা আপনার ফেস্টিভ্যাল হয়, নাইরুজ বলে ওরা, কি বলে? নাইরুজ, যেটাকে বাংলায় বলে নওরোজ, মানে নববর্ষ। নববর্ষের ওদের একটা ফেস্টিভ্যাল হয়। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও তারা গিফট দিত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গিফট গ্রহণ করতেন। এবার আমরা মুসান্নাফে ইবনে আবি শাইবার একটা হাদিস শুনবো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এক নারী এসে বললেন, আম্মা জান, অগ্নি উপাসকরা তাদের নওরোজের প্রোগ্রামের সময় আমাদেরকে ভুনা পাখি উপহার হিসেবে পাঠায়। কি পাঠায়?
ভুনা পাখি।
ভুনা পাখি। আমরা কি এটা খাইতে পারবো? আম্মা জান আয়েশা বললেন, আম্মা মা যুবিহা লিযালিকাল ইয়াউম ফালা তাকুলু ওয়ালাকিন কুলু মিন আশজারিহিম। বলতেছে ওই দিন তাদের প্রোগ্রামে তারা যেটা জবাই করে, জবাইকৃত কোনো জিনিস খেতে পারবে না, বরং তাদের গাছের যে ফলমূল, শাকসবজি, এই সমস্ত মিষ্টান্ন যেগুলো দেয় এগুলো খেতে পারবা। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে অন্য ধর্মের কেউ আপনাকে যদি মিষ্টি জাতীয়, চকলেট জাতীয় তাদের প্রোগ্রামে যা যা দেয় এগুলো আপনি খেতে পারবেন। আপনাকে যদি জামা কাপড় দেয়, নগদ কোনো গিফট করে, সেটা আপনি নিতে পারবেন, সবকিছুই নিতে পারবেন, এক্সেপ্ট তারা জবাই করেছে এমন কোনো প্রাণী যদি তারা আপনাকে দেয়। Let's say হিন্দুদের কোনো প্রোগ্রামে দীপাবলিতে তারা যদি মুরগি জবাই করে, গরু জবাই করে, ওইটা দিলে আপনি খেতে পারবেন না। বৌদ্ধরা জবাই করেছে এরকম কোনো প্রাণী দিলে আপনি খেতে পারবেন না, কারণ কোনো প্রাণীকে হত্যা করার আগে, জবাই করার আগে কি বলতে হয়?
আল্লাহর নাম নিতে হবে।
আল্লাহর নাম নিতে হয়। ওরা এটা নেয় না, এজন্য আমরা খেতে পারি না।
এজন্য আমরা খেতে পারি না। তবে আহলে কিতাবদের কথা ভিন্ন। প্রকৃত আহলে কিতাব যারা in the name of God বলে যারা বিসমিল্লাহ বলে জবাই করে, এরকম প্রকৃত আহলে কিতাবদের জবাই করে আপনি খেতে পারবেন। কিন্তু অন্য কোনো ধর্মের জবাই করা কোনো জিনিস আপনাকে দেয়া হলে আপনি খেতে পারবেন না। তো এমন তো না যে তারা শুধু আপনাকে ওই গোশতটাই দিবে, তারা হয়তো মাছ দিতে পারে, ডিম দিতে পারে, শাক দিতে পারে, ফলমূল সবই খেতে পারতেছে, শুধু ওই আইটেমটা আপনি খেতে পারবেন না। তাহলে অমুসলিম ভিন্ন ধর্মের কেউ যদি আপনাকে কোনো উপহার সামগ্রী দেয়, সেটা কনজিউম করা কিন্তু আপনার জন্য জায়েজ আছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে, সাহাবাদের প্র্যাকটিস থেকে কিন্তু আমরা এটা ক্লিয়ার হলাম। সবাই কি বুঝতে পেরেছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। আমরা কেহ অমুসলিম ভাই বোনদের সাথে খারাপ আচরণ করব না। মনে রাখবেন, কাউকে আপনি জোর করে ইসলামের পথে আনতে পারবেন না, মেরে কেটে ইসলামের পথে আনতে পারবেন না। আপনার ভালোবাসা দিয়ে, আপনার জ্ঞান দিয়ে তাকে আপনি বুঝাবেন, সঠিক রাস্তা দেখাবেন। হিদায়াতের মালিক আপনি না, হিদায়াতের মালিক আল্লাহ। আপনার কাজ হইতেছে ইসলামের দাওয়াত পৌঁছে দিয়া। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে ইসলামের জন্য কবুল করে নেন, আমিন আমিন। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।